এটা কি? ওকে, হ্যালো, দেখি কেউ লাইভে আসে কি। হাই, হ্যালো मुस्कान, कहाँ गए हो? घर पर नहीं हो, है ना? ये वाला ऑप्शन किसका है? क्या क्या सब नए नए गेम ऑप्शन आ गए। माइक के नहीं। कब आओगे घर? कितने दिन के छुट्टी है? हाय सुमन, কেমন আছো বলো?
গেলে কি আছে, তুই নিয়ে যাবি তাইলে ওর বেশি হপ্তা কম হয়ে যাবে, তোর বেশি হয়ে যাবে।
10 तारीख या 10 दिन? ओ अच्छा, 10 को मतलब 10 तारीख को, ठीक है। ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি। চলো তোমাদের একটা জিনিস দেখাই আগে, না হলে চলে যাবে। আমি বসে রয়েছি মাঠে, ওকে। তো এখান থেকে না পুরুলিয়াতে পাহাড় দেখা যায়। জুম করছি, জানি না তোমরা দেখতে পাবে কি। ওই যে ওইটা পাহাড়, <laughs> আমার ওই যে ওইটা পাহাড়, ঠিক আছে। ওই দেখো পাহাড় দেখা যাচ্ছে সব, ঠিক আছে। এটা চলে যাবে, আজকে কুয়াশা নেই ওর জন্য দেখা যাচ্ছে। ও গরমকালে আরো সুন্দর দেখা যায়। <laughs> সসুরাল মে হো, সসুরাল মে হো। তুমি কোথায় বলো সুমন? তুমি কোথায় আছো বলো? একা একা টাইম কাটছিল না, তাই লাইভে আসলাম। পাগল হয়ে গেছে সব, চলে গেল।
Okay bye. আচ্ছা, এই যে লাইভে কেউ আসছে না, আর থাকবো না লাইভে, পালাবো। ভালো থেকো, টাটা গাইস।